বন্ধুরা, হোয়াটসঅ্যাপে এখন নতুন ফিচার্স আপডেট হয়েছে, যার মাধ্যমে আপনারা ফেসবুকের মতো হোয়াটসঅ্যাপের মধ্যে গিয়েও আপনি আপনার হোয়াটসঅ্যাপ স্টোরিতে যে কোনো ছবির সাথে গান সেট করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করতে হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা যেমন ফেসবুক স্টোরিতে গিয়ে যে কোনো ছবি সিলেক্ট করে ফেসবুক থেকে যে কোনো গান নিয়ে ফেসবুক স্টোরি দিয়ে থাকেন, ঠিক সেরকমভাবেই এবার হোয়াটসঅ্যাপে যে কোনো ছবি সিলেক্ট করে সেই ছবির সাথে গান সেট করতে পারবেন। তো কিভাবে সেটি আপনারা করবেন জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ স্টোরিতে ছবির সাথে গান সেট করতে হলে সবার প্রথমে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি আপডেট করে নিতে হবে। তো আপনি যদি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি আপডেট না করেন তাহলে আমি এখানে যে নিয়মের মাধ্যমে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ছবির সাথে গান সেট করব সেটি হয়ে উঠবে না। তো হোয়াটসঅ্যাপ আপডেট করতে হলে মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নিচের সার্চ অপশনের ওপর ক্লিক করে নিয়ে ওপরে এই সার্চের জায়গায় ক্লিক করে হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করবেন। তো যখনই এখানে আপনারা হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করবেন তখনই আপনার সামনে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের লোগোটি এইভাবে চলে আসবে। এবার এই হোয়াটসঅ্যাপ লোগোর পাশে ডান দিকে আপডেট নামে একটি অপশন দেখতে পাবেন। তো এই আপডেট অপশনের ওপর ক্লিক করে এইভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটিকে আপডেট করে নেবেন। তো এখানে সফলভাবে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবার পর হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিতে হবে। তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ওপেন করে নেবার পর হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ছবির সাথে গান দিতে হলে আপনাদের যেটি করতে হবে, নিচে এই আপডেটস অপশনের ওপর ক্লিক করে পরের পেজে অ্যাডেড স্ট্যাটাস অপশনের ওপর ক্লিক করতে হবে। তারপর ফোনের গ্যালারি ওপেন হয়ে গেলে এখান থেকে যে ছবিটি আমি আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিতে চাই সেই ছবিটি সিলেক্ট করে নেব। তো এখানে আমি আপনাদের বোঝানোর জন্য গ্যালারি থেকে এই ছবিটি সিলেক্ট করে নিলাম। তো ছবি সিলেক্ট করে নেবার পর এবার এই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে আমার সিলেক্ট করা ছবির সাথে গান সেট করতে হবে। তো সেটি করতে হলে এই পেজের ওপরে সঙের একটি আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। তো আপনারা যদি হোয়াটসঅ্যাপ আপডেট না করেন তাহলে এখানে এই সং আইকনটি দেখতে পাবেন না। এই জন্যই ভিডিও শুরুতেই আমি আপনাদের বলেছিলাম হোয়াটসঅ্যাপ অ্যাপটিকে আপডেট করে নিতে। তো যাই হোক, এখানে এই সং আইকনের ওপর ক্লিক করলে পরপর লিস্ট আকারে প্রচুর সং বা গান এখানে চলে আসবে। এবার এখান থেকে যে গানটি আপনি আপনার সিলেক্ট করা ছবির সাথে দিতে চান সেই গানটি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। এছাড়া এখান থেকে আপনি যদি কোনো গান খুঁজে না পান তাহলে ওপরে এই সার্চ সং এর ওপর ক্লিক করে সেই গানের নামটি লিখলেই সেই গানটি অটোমেটিক এখানে চলে আসবে। এছাড়া বাঁদিকে এই জায়গার ওপর ক্লিক করে আপনি গানগুলি সেট করার আগে শুনে নিতে পারেন। এখানে আমি এই গানটি আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের ছবির সাথে অ্যাড করতে চাই, তাই এই গানের সোজাসুজি ডান দিকে এই অ্যারোর ওপর ক্লিক করলেই আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে সিলেক্ট করা ছবির সাথে সংটি অ্যাড হয়ে গিয়ে এইভাবে গানটি বাজতে থাকবে। এরপর হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ছাড়ার জন্য ওপরের ডান দিকে এই ডান অপশানের ওপর ক্লিক করে নিচে এই সেন্ড অপশানের ওপর ক্লিক করলেই দেখতে পাবো মাই স্ট্যাটাসের জায়গায় আমার সিলেক্ট করা ছবির সাথে সংটি অ্যাড হয়ে গিয়ে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে আপলোড হতে শুরু হয়ে গেছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর এরপর এই মাই স্ট্যাটাসের ওপর ক্লিক করলে দেখতে পাবো আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের ছবির সাথে গান অ্যাড হয়ে আমার স্ট্যাটাসটি আপলোড হয়ে বাজতে আরম্ভ করেছে। তাহলে বন্ধুরা, এইভাবে আপনারা কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই হোয়াটসঅ্যাপে যে কোনো ছবির সাথে যে কোনো গান অ্যাড করে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ছাড়তে পারেন। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।